আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। আজকে আমি আপনাদের বাচ্চাদের 1 বছরের বাচ্চা এর এই সুন্দর বেবি ফ্রকটি কীভাবে কাটিং করতে হয়, বানাতে হয় সেটা আমি দেখিয়ে দেব। কিন্তু আমি এর আগেও এরকম একটা জামার ভিডিও দিয়েছিলাম। অনেকে আমাকে কমেন্টে জানিয়েছেন যে মাপটা কিভাবে কি নিতে হয়, তাই আমার এই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কীভাবে মাপ নিচ্ছি আপনারা সেটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, এখানে আমি এভাবে উষায় নিয়েছি হচ্ছে 21 ইঞ্চি, আর এদিকে নিয়েছি হচ্ছে 16 ইঞ্চি। আপনারা এই ফ্রকটি যে কোনো জামার কাপড়ের যে সাইডে যে জামার কাপড় বেঁচে থাকে টুকরো কাপড় দিয়ে অনায়াসেই জামাটা বানিয়ে ফেলতে পারবেন 6 মাস থেকে 1 বছর বাচ্চার বেবির জন্য। তাই দেখুন, এখানে আমি উপর থেকে 2 ইঞ্চি পরিমাণ এভাবে কাপড়টি ভাঁজ করে নেব। দুই পাটেরই এভাবে 2 ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে সাইড থেকে সেলাই করে নেব। অবশ্যই এখানে এই যে একটুখানি এভাবে ভিতরে ভাঁজ দিয়ে দিবেন, সাইড থেকে এটা সেলাই করে দিতে হবে। আমি সেলাই করে এটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এটা সেলাই করে নিয়েছি সাইড থেকে এবং দুইটা পার্টি আমি এভাবে সেলাই করে নিয়েছি। এবং আমি উপর থেকে মাঝখানে মানে উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ জায়গা রেখে মাঝখানে একটা সেলাই করে নিয়েছিলাম রাবার ঢোকানোর জন্য। দেখুন, আমি এখানে 9 ইঞ্চি পরিমাণ রাবার নিয়েছি। আমি রাবার কিভাবে এর মধ্যে দিয়ে দিতে হয় আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে চিপটিপিনের সাহায্যে ভেতর দিয়ে এভাবে রাবারটা ভেতরে ঢুকিয়ে নিতে হবে।
এখন রাবারটা আমার লাগানো হয়ে গেছে। রাবারের দুই পাশ থেকে অবশ্যই সেলাই করে নেবেন যাতে রাবারটা আবার খুলে না যায়। এখন আমার দুইটা পার্টে রাবার লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে উপরের ফিতাটা লাগিয়ে নেব। দেখুন আমি এখানে মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ, 3.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বাতে নিয়েছি হচ্ছে 9 ইঞ্চি পরিমাণ। এটা এভাবে ভাঁজ দিয়ে এই সাইড থেকে এভাবে সেলাই করে নিতে হবে। সেলাই করে তারপরে উল্টে দিতে হবে। এখন আমি দুইটাতে এভাবে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। দেখুন সাইড থেকে সেলাই করে নিয়েছি। একটা আমি এভাবে উল্টে নিয়েছি, সিধা করে নিয়েছি এবং আরেকটা কীভাবে উল্টাতে আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা চিপটিমিনের সাহায্যে এভাবে আটকিয়ে এর ভেতর দিয়ে যেভাবে এটা সিধে করে নিতে হবে। বন্ধুরা, এ পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের যে কোনো মতামত আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। দেখুন বন্ধুরা, আগের ভিডিওতে অনেকে জিজ্ঞাসা করেছেন এই ফিতার লম্বার মাপটা কত নেবেন। তাই আমি বলবো যে আপনাদের বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আপনাদের বাচ্চাদের যে কাঁধের যে মাপ আছে সে মাপের আপনারা মেপে নেবেন যে আপনার বাচ্চার কাঁধে কতটুকু লাগবে, শরীর স্বাস্থ্য অনুযায়ী মেপে নিয়ে ততটুকু আপনারা নিয়ে নেবেন। আর বুকের যে রাবারটা আমি লাগিয়েছি এই রাবারটা আর কি মানে আপনাদের বডির যে মেজারমেন্ট হবে বাচ্চার, সে বডির মেজারমেন্টের অর্ধেক নেবেন। এখন দেখুন এভাবে সাইড থেকে 2 ইঞ্চি পরিমাণের জায়গাতে আমি চক দিয়ে দাগ দিয়ে রেখেছি। এই 2 ইঞ্চি পরিমাণ এভাবে দাগ দিয়ে এর উপর দিয়ে এভাবে বেলটা সেলাই করে নেব। দেখুন সেলাই করা হয়ে গেছে। এখন এটা বডির মাপ অনুযায়ী আমি সাইড থেকে দুই সাইড থেকে এটা সেলাই করে নিতে হবে, এই সাইড থেকে প্লাস এই সাইড থেকে। আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখন দুই সাইড থেকে সেলাই করা হয়ে গেছে। এখন নিচে চিকন করে সেলাই করে নেব। এখন এভাবে ভাঁজ দিয়ে আমি নিচের অংশে এভাবে চিকন করে ভাঁজ দিয়ে নেব।
এটা হচ্ছে ফাইনাল লুক বেবি ফ্রকটার। দেখুন সব সাইডে সেলাই করা হয়ে গেছে। এই সুন্দর বেবি ফ্রকটা আমার ভিডিওটি লক্ষ্য করে আপনারা খুব সহজেই বানাতে পারবেন। তাহলে আমার ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তাহলে ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।